এই ঘোষণাপত্র হয় না যে একটা শহরের দরিদ্রদের লড়াই আমাদের এডিটরা সবসময় আমাদের মুরগি দেখায় আর ডাল খাওয়ায় সুকুমার রায়ের একটা ছড়া আছে নাকের বদলে নরুন পাইলাম তাইরে নাই রে না আমাদের হাতে নরুণ ঝালাই দিছে সত্য কথা ইনসাফের কথা ন্যায়ের কথা এবং সঠিক কথাটা হইতেছে যে মার্চ টু ঢাকা কর্মসূচির দিন ছত্রিশে জুলাই বা পাঁচই আগস্ট বিপুল গণস্রোত এবং প্রধানত সৈনিকদের চাপের মুখে শীর্ষ সামরিক নেতৃবৃন্দ চূড়ান্ত এবং শেষ পর্বে গণভ্যুত্থানে বাধা না দিয়া পাঁচ তারিখে আরো প্রাণহানি এবং রক্তক্ষয় এবং জাতীয় বিপর্যয় এড়াইতে সহায়তা করছে আহেনাগর কোথায় হয়েছে ক্যান্টনমেন্টের মধ্যে বিজেএফআই করছে এপাও 360 জিলা পর্যন্ত হেলিকপ্টার রাডার কইরা খুন জখম কারফুর জারি কইরা ইন্টারনেট বন্ধ কইরা সেনাবাহিনী নামায় গুমি চালনেরতে নেতৃত্ব প্রদানকারী খুন জেনারেল সফট সকল রাষ্ট্র দুনিয়া অপরাধের ঘটনাগুলো লুকায় ফেলা হইছে তাই আসে নামরায় ঘোষণাপত্রকে একটা খসড়া হিসেবেই বিবেচনা করি এটা জনগণের অসীম শক্তির সামনে একটা খোলা চিঠি যা আবার লেখা হবে আবার সম্পাদিত হবে আর জনগণই তার রূপ নির্ধারণ করবে এটাই হলো গণতন্ত্রের প্রকৃত সাম্প্রতিক ইতিহাসের গুরুত্বপূর্ণ সবগুলো ঘটনার কথা উল্লেখ আছে এখানে খুব ভালো উনিশশো সালে সাতই নভেম্বরে সিপাহী জনতা বিপ্লবের কথা আছে কিন্তু ১৯৭৫ সালে পনেরোই আগস্টে বিপ্লবের কথা নাই কেউ আর পারে অরুণ করে না এই জন্যেই আওয়ামী গাইতে পারে বঙ্গ বেলটু মরে নাই উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্ট দেশপ্রেমিক সেনাবাহিনীর শেখ মুজিবের বাকশাল সরকারকে উৎখাত করে সে বিপ্লব জনতা অভিষিক্ত করে পথে নামে আসা তাদেরকে অভিনন্দিত করা সেভাবে জনতার বিপ্লবকে আকাশ থেকে পড়ছে নব্বের সামরিক সৈরাচারীর বিরুদ্ধে তিন জোটের রূপরেখা এটা লেখা হয়েছিল সেটা লঙ্ঘন করছে বিজয়ী দল সময়ের মধ্যে রাজনৈতিক সমঝোতা ভঙ্গ জন আকাঙ্ক্ষা পূরণের যে ব্যর্থতা এবং পরবর্তীতে সে অভ্যুত্থানের অঙ্গীকার ধারণ করতে না পারার কারণে পর্যায়ক্রমে বাংলাদেশ রাষ্ট্রের অগণতান্ত্রিক চরিত্র ধারণের অশুভ উল্লেখ এই জুলাই ঘোষণাপত্রে নাই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করার বিষয়ে উল্লেখ নাই কেন কিভাবে এই ফাংশনিং ব্যবস্থাটা ধ্বংস হইল সেটার কোনো উল্লেখ আছে নাই তবে একই ঘটনা আবার ঘটলে আমি সেটাকে কিভাবে বাধা দেবো ষোলো বছর দীর্ঘ ফ্যাসিস দুঃশাসন প্রতিষ্ঠা করতে জনগণের উপরে ধারাবাহিক নিপীড়ন চালাইতে রাষ্ট্রের মূল প্রতিষ্ঠান সময়ের মধ্যে সবচেয়ে বেশি আগ্রাসী শক্তি ব্যবহার করছে সশস্ত্র বাহিনী এবং সামরিক গোয়েন্দা সংস্থা যাতে স্বীকৃত অপরাধ কর্মের কোনো উল্লেখ জুলাই ঘোষণা নাই আহিনাগর কোথায় হয়েছে ক্যান্টনমেন্টের মধ্যে বিজেএফআই করছে এপৰ 36 চিলাৰ পৰ্যন্ত হেলিকপ্টাৰ ব্যৱহাৰ কৰা খুন যখন কার্ফিউ জাৰি কৰা ইন্টারনেট বন্ধ কৰা সেনা বাহিনী নামাই গুলি চাললমতে নেতৃত্ব প্ৰদান কৰি খুনই জেনেৰেল সফ্টৱেৰ সকল ৰাষ্ট্ৰীয় দহৰ অপৰাধৰ ঘটনাগুলো লুকাই ফেলা হৈছে স্পষ্টকৈ কৰা সেনা বাহিনীৰ তরুণ সৈনিক অফিচাৰৰ অংশগ্রহণের সংগ্রামী বৈশিষ্ট্যৰ কথা না বেইলা সাধাৰণভাৱে জনসাধারণের পক্ষে সেনা বাহিনীৰ অবস্থান গ্রহণের কথা উল্লেখ করা হৈছে সত্য কথা ইনসাফের কথা ন্যায়ের কথা এবং সঠিক কথাটা হইতেছে যে মার্চ টু ঢাকা কর্মসূচির জুলাই বা পাঁচই আগস্ট বিপুল এবং প্রধানত সৈনিকদের চাপের মুখে শীর্ষ সামরিক নেতৃবৃন্দ এবং শেষ পর্বে গণভ্যুত্থানে বাধা না দিয়া পাঁচ তারিখে আরো প্রাণহানি এবং রক্তক্ষয় এবং জাতীয় বিপর্যয় এড়াইতে সহায়তা করছে শাসন প্রতিষ্ঠার পেছনে ব্যবহৃত সবচেয়ে দুর্বৃষয় অস্ত্র সাংস্কৃতিক যুদ্ধের নাম ছিল ইসলামোফোবিয়া দেশের ধর্মপ্রাণ সংখ্যাগরিষ্ঠ মানুষ আলেন ওলামা মাদ্রাসা ছাত্রদের বিরুদ্ধে লাগাতার এই অস্ত্র ব্যবহার করে হাসিনা যুদ্ধ চালায় গেছে দু হাজার তেরো সালের পাঁচই মে সাপ্তাহত্তরে রাতের অন্ধকারে লাইট লিভায় রাষ্ট্রীয় বাহিনী দিয়ে নারকীয় হত্যাযজ্ঞ পরিচালনা করা হয়েছে যে হৃদয় বিবার ঘটনাটা আমাদের ইতিহাসে একটা সুগভীর ক্ষত সৃষ্টি করছে ব্রিটিশ উপনিবেশিক শাসনকাল থেকে শুরু করে সকল আজাদী আন্দোলনে অধিকার সংগ্রামে এদেশের ধর্মপ্রাণ মানুষ আলেম ও লামা এবং মাদ্রাসা শিক্ষার্থীদের অংশগ্রহণ আত্মত্যাগ এবং অবদানকে সব সময় অবহেলা আড়াল এবং মুছে দেওয়ার একটা দুষ্ট ক্ষত আমাদের ইতিহাসে গেড়ে বসছে এই উগ্র জাতীয়তাবাদী তথাকথিত প্রগতিশীল দুষ্ট ক্ষতের ইতিহাস আবার পুনরাবৃত্ত হয়েছে তাদের লৌরার যথাযথ মর্যাদা স্বীকৃতি বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষায় তাদের অবদান এবং ত্যাগের যথাযথ হিসসা ছাড়া কোনোদিন আমাদের এই স্বপ্ন বাংলাদেশ গড়ার স্বপ্ন পরিপূর্ণ হবে না বাংলাদেশের আলেম ওলামা মাদ্রাসার শিক্ষিতদের ব্যাপক এবং সর্বাত্মক অংশ গ্রহণ ছাড়া 2024 এর বিপ্লব সফল হতো না এটা লিখে রাখতে পারেন 2024 এর বিপ্লবে নিহুনতু মানুষ এবং নারীর অংশ গ্রহণের প্রশ্নটা দৃশ্যমান ভাবে আসেনি জুলাই গণ অংশগ্রহণকারী বড় দুইটা শক্তি ছিল শহরের মেহনতি মানুষ এবং নারী সমাজ বৈষম্য বিরোধী সংগ্রামের এই বৈশিষ্ট্য ঘোষণাপত্রে উল্লেখ করা হয়নি অর্থনৈতিকভাবে অনগ্রসর জনগোষ্ঠী এবং নারী সমাজ যে রাষ্ট্রীয় অর্থনৈতিক এবং সামাজিক স্তরে সৃষ্ট বৈষম্যের অবসান চায় জুলাই গণ অভ্যুত্থানে সেই আকাঙ্ক্ষা খুব স্পষ্টভাবে ফুটে উঠছিল এই জনগোষ্ঠীর সমান অধিকারের আকাঙ্ক্ষা আন্দোলনের অগ্রভাগে ছিল নেতৃত্ব দিছিল এবং তাদের বেশিরভাগই হতাহত হয়েছে অধিকার সচেতনতা বঞ্চনার বিরোধিতা এবং ইনসাফের ধারণা এই জনগোষ্ঠীকে সংগঠিত করার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে নতুন বাংলাদেশের অর্থনৈতিক নীতি কি বৈষম্য মোচন বা দারিদ্র বিলোপের দিকে পরিচালিত হবে তার উপরে নির্ভর করতেছে নতুন রাষ্ট্র ব্যবস্থার চরিত্র এবং স্থিতিশীলতা কর্মসংস্থান শিক্ষা এবং সামাজিক কর্মকাণ্ডে নারী নিরাপত্তার পরিবেশ তৈরি করা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী নারী সমাজকে ত্যাগ এবং অবদানের যথাযথ স্বীকৃতি দিতে হবে এই ঘোষণাপত্র পেয়ে মনেই হয় না যে এই একটা শহরে দরিদ্রদের লড়াই আমাদের এলিটরা সবসময় আমাদের মুরগি দেখায় আর ডাল খাওয়ায় সুকুমার রায়ের একটা ছড়া আছে নাকের বদলে নরুল পাইলাম তাই রে নাই রে না আমাদের হাতে নরুন ঢালাই দিছে রাজনৈতিক দলগুলোকে বলবেন জিজ্ঞেস করবেন পয়েন্ট ধরে ধরে যে কেন আপনারা এই বিষয়গুলোকে যুক্ত করেন নাই না হলে তারা নিজেদেরকে দেশের মালিক ভাবা বন্ধ করবে না রাজনৈতিক দলগুলোকে মনে রাখতে হবে দেশের মালিক জনগণ জনগণের সার্বভৌম ক্ষমতার উৎস আপনারা আশা জাগান কিন্তু ডেলিভার করতে পারেন না খুবই হতাশাজনক জুলাই ঘোষণাপত্র একটা গুরুত্বপূর্ণ মাই ফলক এটা কোনো সন্দেহ নাই কিন্তু এটা কোনোভাবেই শেষ গন্তব্য না শেষ কথা না এটা আমাদের দীর্ঘ লড়াই ত্যাগ এবং স্বপ্নের ক্ষণিক প্রতিফলন যার পেছনে আছে বহু রক্ত অশ্রু আর আশার গল্প এই ঘোষণার জন্ম হয়েছে দলের দিকে বরং নিজেরা হাতে তুলে নিয়েছিল রাজনৈতিক কর্তা সত্তার ভার কিন্তু যে ঘোষণাপত্রের জন্ম হলো এই রক্ত গরম বাস্তবতা থেকে সেটা যদি সেই বাস্তবতার বহু বর্ণ বহু স্বর এবং মূল তাগিদকে ধারণ করতে ব্যর্থ হয় তাহলে সেটা এক অর্থে জনগণের সাথে বিশ্বাসঘাতকতা হবে যারা ময়দানে প্রাণ দিল যারা নিঃস্ব হওয়া আশায় বুক বাঁধলো যারা চোখের সামনে ভাই বোন হারালো তাদের ইতিহাস তাদের দাবি তাদের আত্মত্যাগের ভাষা বাদ পড়ে গেল ঘোষণা পত্র না সেটা হয়ে ওঠে আবার এক শ্রেণীর ক্ষমতা কাঠামোর পুনরুৎপাদনের হাতিয়ার এই ব্যর্থতা নিয়ে নিরুৎসাহিত হওয়া যাবে না বরং ব্যাচতোদের নতুন শক্তির জন্ম দিতে হবে যদি প্রচলিত রাজনৈতিক দলগুলো এজেন্সি ভবিষ্যৎ দূমুখ হইয়া পড়ে তবে নতুন নেতৃত্ব নতুন কাঠামো নতুন চেতনার আবির্ভাব হবে কেন না ইতিহাস দাঁড়ায় থাকে না সে আগায় যায় পেছনে ফেলে দেয় তাকেই যাহাকে ব্যর্থ মনে করে তাই আসে নামর ঘোষণাপত্রকে একটা খসড়া হিসেবে বিবেচনা করি এটা জনগণের অসীম শক্তির সামনে একটা খোলা চিঠি যা আবার লেখা হবে আবার সম্পাদিত হবে আবার জনগণই তার রূপ নির্ধারণ করবে এটাই হলো গণতন্ত্রের প্রকৃত চেহারা প্রজন্ম জনপত্রে উপনিবেশিক শক্তির বিরুদ্ধে দীর্ঘ লড়াই সংগ্রামের কথা বলা হয়েছে এখানে দুইটা রাজনৈতিক প্রাণ আমাদের একটু বুঝতে হবে কর্তা সত্তা আমরা আগে দেখতাম যে রাজনৈতিক দলগুলো রাজনৈতিক লড়াই করে তাদের কর্মীরা করে দুই হাজার চব্বিশে রাজনৈতিক দল লড়াই সংগঠিত করছে নেতৃত্ব দিচ্ছে নেয় নাই রাজনীতি রাজনৈতিক লড়াই নির্মাতা হইছেন এটাই কর্তা সত্তা এজেন্সি নিজের ভাগ্যের নিয়ন্তা নিজেই হয়ে ওঠা দুই হাজার চব্বিশ সালের বর্ষা বিপ্লব আমাদের দেখাইছে যে সাধারণ মানুষ চাইলে নিষ্ক্রিয় দর্শক বা শাসিত প্রজাতিকা দেশের রাজনীতির সবচেয়ে বড় খেলোয়াড় বা সক্রিয় কর্তা হয়ে উঠতে পারে যখন জনগণ নিজের শক্তি সম্পর্কে সচেতন হয় এবং সেই শক্তির প্রয়োগ করার জন্য ঐক্যবদ্ধ মাঠে নামে তখনই জন্ম নেয় সত্যিকারের রাজনৈতিক কর্তা সত্তা যেটা হয়েছে দুই হাজার চব্বিশ সালে তো রাজনৈতিক কর্তা সত্তা জনগণে থাকায় লাভ কি না থাকলে ক্ষতি কি জনগণের রাজনৈতিক কর্তা সত্তা বা এজেন্সি একটা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ সহজ ভাষায় এটা হলো জনগণের সেই ক্ষমতা যার মাধ্যমে তারা নিজেদের ভাগ্য নির্ধারণে সক্রিয় ভূমিকা পালন করে এর থাকা বা না থাকার উপরে দেশের ভবিষ্যৎ এবং নাগরিকদের জীবনযাত্রার মান নির্ভর করে যখন একটা দেশের মানুষের রাজনৈতিক এজেন্সি বা কর্তা সত্তা থাকে তার অনেক ভালো ফল আছে যেমন সরকারের জবাবদিহিতা শাসকেরা জনগণের কাছে তাদের কাজের জন্য জবাবদিহি করতে বাধ্য থাকে জনগণ প্রশ্ন করতে পারে সমালোচনা করতে পারে এবং নির্বাচনের মাধ্যমে সরকারকে ক্ষমতা থেকে সরাইতেও পারে এই এজেন্সি আমরা হারাই ফেলছিলাম নাগরিক অধিকার সুরক্ষিত থাকে মানে রাজনৈতিক ভাবে সচেতন এবং সক্রিয় জনগণ তাদের সাংবিধানিক এবং মানবিক অধিকার যেমন বাক স্বাধীনতা সমাবেশের স্বাধীনতা ন্যায় বিচার পাওয়ার অধিকার এই সম্পর্কে সজাগ থাকে কোন সরকার এই অধিকারগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করলে জনগণ ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলে যেটা আমরা করছিলাম এগুলো সবগুলো আমাদের কেড়ে নিয়েছিল এর ফলে রাষ্ট্রের সুশাসন এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠা পায় যেমন জনগণ যখন রীত নির্ধারণী প্রক্রিয়া অংশগ্রহণ করে তখন সরকারের নৃত সিদ্ধান্তগুলো আর আরো বাস্তবসম্মত হয় গণমুখী হয় এর ফলে সামাজিক উত্তেজনা কমে এবং দীর্ঘমেয়াদি রাজনৈতিক স্থিতিশীলতা তৈরি হয় জনগণ অনুভব করে যে রাষ্ট্র তাদের কথা শোনে চার নম্বর সামাজিক ন্যায় বিচার এবং সমতা বৃদ্ধি পায় সমাজের প্রান্তিক দরিদ্র অনগ্রসর এবং সুবিধা বঞ্চিত তাদের এজেন্সির মাধ্যমে নিজেদের দাবি দেওয়া তুলে ধরতে পারে এর ফলে রাষ্ট্র তাদের প্রতি নজর দিতে বাধ্য হয় এবং সমাজে অর্থনৈতিক এবং সামাজিক বৈষম্য কমে আসে যেমন ধরুন শ্রমিক সংগঠনগুলো তাদের কর্তা সত্ত্বা প্রয়োগ করে ন্যায্য এবং নিরাপদ কর্ম পরিবেশ আদায় করে নিতে পারে এবং পাঁচ জাতীয়তা বোধ এবং দেশপ্রেম শক্তিশালী হয় যখন যখন আমার মনে করে যে দেশটা তাদের এবং দেশের ভালো মন্দে তাদের ভূমিকা আছে তখন তাদের মধ্যে স্বাভাবিকভাবেই দেশপ্রেম জাতীয়তাবোধ বৃদ্ধি পায় তারা দেশের সম্পদ রক্ষা করে দেশের উন্নয়নে নিজেদেরকে অংশীদার মনে করে আর যেই দেশে জনগণের রাজনৈতিক এজেন্সি না থাকে সেই দেশে এক অন্ধকার পরিস্থিতি তৈরি হয় সেই দেশের সৈরাচারী আর নিপীড়নমূলক শাসনের জন্ম হয় যেটা হাসিন হার আমলে হইছে শাসকেরা যা খুশি তাই করতে পারে সরকার ধীরে ধীরে সৈরাচারী হয়েছে এবং জনগণের উপরে নিপীড়ন নির্যাতন চালায় ভিন্ন মতকে শক্তি দিয়ে দমন করা হয় হাসিনা যা যা করছে হাসিনার আমলে আমরা এজেন্সি হারাইছিলাম আমাদের কর্তা সত্তা হারাইছিলাম ব্যাপক দুর্নীতি এবং সম্পদ লুণ্ঠন হয় কারণ সরকারের কোনো জবাবদিহিতা থাকে না রাষ্ট্রীয় সম্পদকে ব্যক্তিগত সম্পদে পরিণত করা হয় ক্ষমতাসীন এবং তাদের মদত পুষ্টি একটা গোষ্ঠী ব্যাপক দুর্নীতিতে জড়ার পরে দেশের সম্পদ বিদেশে পাচার হয়ে যায় এবং সাধারণ মানুষ রাষ্ট্রীয় সম্পদের সুফল থেকে বঞ্চিত হয় একই জিনিস ঘটছে হাসিনার আমাদের এর ফলে দেশ অর্থনৈতিকভাবে পণ গড়িয়া যায় ধনী গরিবের মধ্যে আকাশ চুঙ্গি হয় এজেন্সি না থাকলে নাগরিক অধিকারের চরম লঙ্ঘন হয় যেখানে এজেন্সি সেখানে অধিকারও নাই। মানুষের কথা বলার স্বাধীনতা সংবাদপত্রের স্বাধীনতা এমনকি নিরাপদে বেঁচে থাকার অধিকারও কেড়ে নেওয়া হয় আইন বিচার ব্যবস্থা ক্ষমতা হাতিয়ারে পরিণত হয় না হাসিনা যা যা হয়েছে সব আমাদের এজেন্সি বা কর্তা সত্তা হারানোর ফল এর ফলে জনগণ দ্বিতীয় শ্রেণীর নাগরিক পরিণত হয় তাদের জীবন সম্পদ সম্মান সব হুমকির মুখে থাকে এবং গুরুত্বপূর্ণ পদে বসায় এবং দেশের জন্য ক্ষতিকর জনগণ কথা বলতে পারে না তাই সেই ভুল বা সিদ্ধান্ত গুলো চলতে থাকে এবং রাষ্ট্র হিসেবে দেশটা ব্যর্থ হইতে শুরু করে এর ফলে শিক্ষা স্বাস্থ্য অর্থনীতির মতো সমস্ত গুরুত্বপূর্ণ কাজ ভেঙে পড়ে একে একে এবং দেশের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায় সামাজিক স্থবিরতা দেখা যায় হতাশা দেখা দেয় জনগণ যখন দেখে যে দেশে ভালো মন্দ তাদের কিছুই করার না কিছু যায় আসে না তখন তাদের মধ্যে তীব্র হতাশা বোধ এবং বিচ্ছিন্নতা বোধ জন্মায় তরুণ প্রজন্ম দেশের প্রতি আস্থা হারায় ফেলে এবং সুযোগ পেলে দেশ ছেড়ে চলে যেতে চায় সমাজের সৃষ্টিশীলতা এবং অগ্রগতির পথ বন্ধ হয়ে যায় তার মানে জনগণের রাজনৈতিক এজেন্সি বা কর্তা সত্তা এটা হইতেছে একটা সুস্থ কার্যকর রাষ্ট্রের হৃৎপিণ্ড এটা থাকলে রাষ্ট্র জনগণের শক্তিতে বলিয়ান হয় আর না থাকলে সেই রাষ্ট্র একটা অন্তঃ সব শূন্য কাঠামোতে পরিণত হয় যে কোনো সময় যেটা ভেঙে পড়তে পারে আমরা আমাদের এজেন্সি আমাদের কর্তা সত্তা এই দুই হাজার চব্বিশে নিজের হাতে নিতে পারছি এটাই দুই হাজার চব্বিশের বিপ্লবের সবচেয়ে বড় সাফল্য